আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। সম্মানিত বন্ধুগণ, চলে আসলাম আপনাদের মাঝে আরো নতুন একটি ভিডিও নিয়ে। বন্ধুরা, এই ভিডিওতে আমি এমন একটি গাছের সাথে আপনাদের পরিচয় করে দিব যে গাছটি দিয়ে আপনারা বিভিন্ন রোগের চিকিৎসা করতে পারবেন। তাই বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। প্রিয় বন্ধুগণ, স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন এই গাছগুলো হলো ভাট্টি গাছ। আমাদের গ্রাম অঞ্চলের ভাষায় এই গাছটিকে আমরা ভাট্টি গাছ বলেই চিনি। বন্ধুরা, আসলেই এই ভাট্টি গাছের যে এত ধারণ ক্ষমতা, আপনারা আসলে সেই গাছটি যদি ব্যবহার না করেন তাহলে কিছুতেই বুঝতে পারবেন না। বন্ধুগণ, এই গাছের পাতা অনেক নরম হয় এবং এই গাছের শিকড় অনেক শক্ত হয়। বন্ধুরা, মূলত এই গাছের পাতা এবং শিকড় দিয়েই গরু, ছাগল, হাঁস, মুরগির ইত্যাদি বিভিন্ন রোগের চিকিৎসা করা হয়। সম্মানিত বন্ধুগণ, বহু বছর আগে প্রায় এই গাছটির দেখা সব জায়গাতেই পাওয়া যেত, তবে বর্তমান সময়ে এই গাছটির দেখা বেশি একটা মেলে না। বন্ধুরা, এই গাছটি হাতে নিলে হাত গন্ধ হয়ে যাবে, কারণ এই গাছটির পাতা অনেক তেতো হয়। বন্ধুরা, এই গাছটিকে আপনাদের গ্রাম অঞ্চলের ভাষায় কি নামে চিনে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। সম্মানিত বন্ধুগণ, বর্তমান সময়ে এই গাছটি আমাদের পরিবেশ থেকে আস্তে আস্তে বিলুপ্ত হয়ে যাচ্ছে। বন্ধুরা, আমরা যদি গাছের ক্ষমতা, গাছের ঔষধি গুণাগুণ যদি আমরা জানতাম তাহলে অবশ্যই আমরা এই গাছগুলোর খুবই যত্ন নিতাম। সম্মানিত বন্ধুগণ, এই গাছটি গরু, ছাগল, হাঁস, মুরগি বিভিন্ন রোগের চিকিৎসার ক্ষেত্রে কিভাবে ব্যবহার করবেন, কোন পদ্ধতিতে ব্যবহার করবেন, সেই তথ্যগুলি আপনাদের মাঝে অন্যদিন অন্য কোনো এক ভিডিওতে তুলে ধরব। বন্ধুরা, ভিডিওর সেকেন্ড পার্টটি দেখতে হলে চোখ রাখুন Arifa Agro ইউটিউব চ্যানেলে। সো আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।